হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি আছি আমার গ্রামের বাড়ি বোয়ালখালীতে। আজকে আমার বাসায় দাদু আর দাদার ফাতিয়া দেওয়া হচ্ছে, সে উপলক্ষে বাসায় ফুফিরা, কাজিনরা সবাই আসছে। তো ভাবলাম ছোটোখাটো একটা ব্লগ করা যাক। ভিতরে অনেক রান্নাবান্না হচ্ছে, চলুন গিয়ে ভিতরে দেখা যাক। দেখতে পাচ্ছেন এখানে রান্নার জন্য অনেক কিছু রাখা আছে। অলরেডি রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। রান্না শেষ, এখন টেবিলে সব আইটেমগুলো সার্ভ করা হয়েছে। দেন এখন খাওয়া দাওয়া চলতেছে। খাওয়া দাওয়ার পর ভাবলাম বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করি। সো যে কথা সেই কাজ, বাচ্চাদের জন্য দুইটি খেলার আয়োজন করি। এটি হচ্ছে প্রথম খেলা, এরপর সেকেন্ড খেলাটি হচ্ছে বাচ্চাদের বালিশ খেলা। বাচ্চারা খুবই এনজয় করতেছে খেলাগুলা। এরপর প্রাইজ দেওয়ার পালা। মিরাজ ফান করে একটি একটি কাঁঠাল দিচ্ছিল প্রাইজের সাথে। এরপর বড়দের জন্য আরেকটি খেলার ব্যবস্থা করি।
Two, three.
সো গাইস, আজকে ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।